তো প্রিয় বন্ধুরা, আও ইখানে দেখিয়ার কিছু মানুষ জমিয়া আছইন, কিতা চলের ইখানে, বিষয়টা কিতা আমি কিছু বুঝতে পারছি না। তো আও গিয়া দেখি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও ভাইরে জিগাই, ভাই, ইখানো কিতা চলের? তুমি কিতার লাগি ইখানো আইছো?
আমি এখানে আইছি, ওখানে বাবা একজন আছইন, তে আমারও শরীর অসুস্থ না।
আচ্ছা।
তো আমি দেখাইতে আইছি, নয়া নতুন বাবা বাইর অইছইন কইয়া। তো আমি অন্য জায়গার তনে আইছি, তো আমি যাইতাম ইচ্ছা, আপনারা যাইবা নাকি?
তো চলো, আমিও যাই, ইলা অইলে তো আমিও দেখাইমু।
চলো, ঠিক আছে, আমিও যাইমু বাবার সাথে।
ওই, ওই, ইলা যদি ভালা অই যায় বেমার না?
अब ये कौन है बे?
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো বাবা?
ভালো, ভালো। বাবা ভালো। তুমি ভালো আছো তো বাবা?
ভালো আছি বাবা।
আচ্ছা, আপনার কাছে আইলে কিতা, ওলার বেমারি আইলে কিতা ভালা অই যায় নি?
জি, অবশ্যই আইবা আপনারা।
আচ্ছা। দেখি, আমরা দেখি অনো উবাইয়া।
বাবা, মানে একটু মালিশ করে দিতে লাগবে।
হইব বাবা, হইব। কইছেন বাবা, তোমার কিতা প্রবলেম?
আমি লেফটিনো গেলে আমার পেশাব আগে আই যায়। লেফটিন আয় না, একটু ফু দেও না।
জলের বোতল।
জলের বোতলটা দেও চাইন। কেনা করো।
হ্যাঁ বাবা।
ইলা অইলে দেখি আমরা কিরকম তবিব করইন। আচ্ছা।
কইছেন তোমার সমস্যা কিতা?
বাবা, আমি ঘুমাইলে চোখে দেখি না কিছু।
বাইগান।
কিছু ফু দেও।
রাম।
যাও, সরো। একটু পরে দেখি রো।
আচ্ছা, ওরকম লাত মারইন ঘুরাই ঘুরাই, না নি?
হ্যাঁ বাবা, এরকম মারইন।
আচ্ছা, তো লাত মারলে মানে বেমার ভালো?
বাবা, একটা ফু দিয়ে দাও।
আচ্ছা, এখন তুমি দেখাইতাইন?
হ্যাঁ, আমি দেখাইতাম তো, ইয়ার আমি আইছি তো আপনারে লইয়া না।
ও, হ্যাঁ।
আমি দেখাইতাম আমি বাবার কাছে একটু আমার আশীর্বাদ।
আচ্ছা।
যাও, যাও, যাও।
আচ্ছা, তো অইলো গিয়া, প্রিয় বন্ধুরা, আমি এই ভিডিওটা বানানির উদ্দেশ্য অইলো গিয়া, কত কত ভন্ড বাবা অকল বারইন, বুঝছো না নি? <clears throat> ভন্ড বাবা অকল বারইন, ওরকম বারইয়া মানষরে মানে ধুকা দেইন, বুঝছো না নি? দেন বাবা অকলে মানে এইরকম দিয়া, লাত দিয়া, আর পানি পড়া দিয়া মানে ইয়ে করিলিবা, বেমার বালা করিলিবা, বুঝছো না নি? কিন্তু এরকম হয় না, বুঝছো না নি?
এরকম বাবার কাছে আপনারা যাইবা না। কিন্তু এরকম বাবা, বহুত বাবা অকল, bondo baba থাকইন।
হয়, ভন্ড সাজিবা, সাজিয়া কইবা পানি পড়া দিমু, এরপরে জিও করবা, করে দি লাত দিবা, লাত দিয়া কইবা যাও বেমার ভালা অই গেছে, বুঝছো না নি? আপনারা যদি হুনইন অমুক জাগাত একজন বার অইছইন, পাগল অইযাইন আপনারা। যার কারণে আমি কইয়ার এইসব ভন্ড অকল থাকি বাঁচিয়া থাকবা, বিরত থাকবা, বিশ্বাস করবা না। ভিডিও ভালা লাগলে শেয়ার করি দিবা। ধন্যবাদ।